আমি 4K video করি, নর্মাল ভিডিও চলবে না।
সমতেই কিন্তু সেই খণ্ডিত মাথাটি এখানে আছে, আসামি কিন্তু এমনটাই জানাচ্ছে। তবে আমরা একটু দেখি যে এখানে পাওয়া যায় কিনা। এই ভুরা কলার গাছের যে ভুরা, সেটার নিচেই কিন্তু এই খণ্ডিত মরদেহটি থাকার কথা জানিয়েছে। আমরা দেখি যে আসলে পাওয়া যায় কিনা, দেখতে থাকি আমরা। এখানে কিন্তু সেই মাথাটি উদ্ধারের কাজ চলছে। দেখছেন যে কিভাবে এই কলার গাছগুলোর নিচে রাখা হয়েছে সেই আসামির ভাষ্যমতে কিন্তু এখানেই রয়েছে, এই কলার গাছগুলোর নিচে রয়েছে সেই খণ্ডিত মাথাটি। তবে আমরা একটু দেখি যে আসলে আসামির ভাষ্যমতে সেই লাশটি পাওয়া যায় কিনা। আমরা যতটুকু জানতে পেরেছি যে এই খণ্ডিত মরদেহটি এই পার্শ্ববর্তী গোবিন্দগঞ্জ উপজেলার, তিনি একজন কিন্তু যাত্রার যে নাটককর্মী তিনি কিন্তু ছিলেন, তার যে এবং এই পীরগঞ্জের আসামি যিনি, তিনি কথিত স্বামী হিসেবে কিন্তু ওই মহিলাকে ব্যবহার করতেন, এমনটা ভাষ্য আমরা জানতে পেরেছি। তবে শেষ পর্যন্ত দেখা যাক যে ওই যে হ্যাঁ, দেখা যাক যে পাওয়া যায় কিনা। আমরা মনে হচ্ছে পুলিশ যেমনটা বলতেছে যে পাওয়া গিয়েছে এমনটা বলতেছে, কিন্তু দেখা যাক। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেই মাথাটি দেখানোর চেষ্টা করছি যে খণ্ডিত যে মাথা কতদূর নিচে। এটি একটি বলবো যে পীরগঞ্জ থানা পুলিশের বড় সফলতা। অল্প সময়ের মধ্যে কিন্তু তারা এই হত্যা রহস্য উদ্ঘাটন করতে পেরেছে এবং যে মূল আসামি অভিযুক্ত এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছে। তার ভাষ্য মতেই কিন্তু আজকের এই খণ্ডিত যে মাথাটি সেটি উদ্ধারে পীরগঞ্জ থানা পুলিশ তারা কিন্তু এসেছে সে আসামিকে নিয়ে। দেখতেই পাচ্ছেন আপনারা, এখানেই মাথাটা, খণ্ডিত মাথা এই নদীটিতে এই কলার গাছের নিচে মাটির নিচে পুঁতে রাখা হয়েছে, এমনটাই কিন্তু সে আসামির ভাষ্য। সে ভাষ্য মতেই কিন্তু আজকের এই খণ্ডিত মাথা উদ্ধার কাজ।
এই যে পাওয়া গেছে, সম্ভবত পাওয়া গেছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে এখন অনেক নিচে এই যে মাথাটি কিন্তু পেয়ে গেছে। দর্শক, মাথাটি পেয়ে গেছে যতটুকু আমরা জানতে পেরেছি যে খণ্ডিত মাথাটি, যে সেই এখানে কিন্তু উৎসব জনতা ভিড় করছে। এখানে সেই আসামির ভাষ্যমতে মাথাটি এখানে পুঁতে রাখা হয়েছিল। যতটুকু জানতে পারলে এই মাত্রই কিন্তু সেই মাথাটি কিন্তু পাওয়া গিয়েছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম পীরগঞ্জের বড় বদনাপাড়ায় যে মাথাবিহীন গতকাল এক মহিলা লাশ উদ্ধার করছে পীরগঞ্জ থানা পুলিশ। তারপর থেকেই এই পুলিশ কিন্তু বিশেষ অভিযান পরিচালনা করে তাদের দায়িত্ব থেকে সে আসামিকে ধরতে সক্ষম হয় এবং তার ভাষ্যমতেই আজকের এই যে মাথাবিহীন লাশ কোথায় লুকিয়ে রাখা হয়েছিল তার ভাষ্যমতেই আজ কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। তো এখন কিন্তু এখানে পাওয়া গিয়েছে সেই খণ্ডিত মাথাটি কিন্তু এখানেই পাওয়া গিয়েছে। এই যে চুলগুলো বের হয়েছে, ইস, সে চুলগুলো বের হয়ে গেছে। আমরা দেখতেই পাচ্ছি যে অনেক নিচে কিন্তু এখানে উৎসব জনতা ভিড় করছে।
ভাই ওই পাশে দাঁড়ায়েন, ভাই ওই পাশে দাঁড়ায়।
মাথাটা কিন্তু পাওয়া গিয়েছে। দর্শক, আপনাদেরকে কাদোগুলো তো এই জন্য সেই মাথাটা কিন্তু চুল দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে চুল কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, এখানে যে কলার গাছ দিয়ে সেখানে কিন্তু এমন ভাবে রাখা হয়েছিল যে যেন পাওয়া না যায়। তবে মাথাটা কিন্তু এখন পাওয়া গেছে। এই আসামিকে ধরার পর ধার ভাষ্য মতোই কিন্তু আজকের এই পীরগঞ্জ থানা ইস, এই যে মাথাটা বের করলো, আপনারা দেখতেই পারলেন দর্শক, কুলেতে সে মাথাটি কিন্তু পাওয়া গিয়েছে। সেই মানুষ কত নির্মম হলে এমন কাজ করতে পারে দর্শক। আসলে একটি নির্মম হত্যাকাণ্ড, এটি একটি নির্মম হত্যাকাণ্ড। মানুষ কত নিষ্ঠুর পাষাণ হলে এরকম কাজ করতে পারে। এ মাহমুদুল হ্যাঁ দর্শক, এই যে দেখতে।
এই যে আপনারা দেখতেছেন আমাদের জমি, এখানে যে ফসল তারা হচ্ছে তারা এসে আমাদের ভাঙচুর করছে, কলা গাছ কাটছে, আমাদের জমি জোর করে জবরদখল করার চেষ্টা করছিল। আসলে মূলত ঘটনাটা ছিল এরকম, আমার বাবা মারা গেছে গত 2 মাস আগে। হ্যাঁ, আমি বড়, আমার ছোটো ভাই আছে একটা, আমার বাড়িতে হচ্ছে আমার মা, আর কেউ নাই। আমরা হচ্ছে তিনজন ব্যক্তি বাড়িতে আছি। তো আমি সকালবেলা গেছি বাজারে, আমার একটু বাজার করার জন্য সকালবেলা গেছি বাজারে। এই সুবাদে আমাদের প্রতিপক্ষ যারা, তারা হচ্ছে গুন্ডা ভাড়াটিয়া করে, প্রায় 200-250 জন গুন্ডা ভাড়াটিয়া করে তারা এখানে আসছে, এসে আমাদের জমিটা জোর করে জবরদখল করার চেষ্টা করছে। কি আমাদের এই জমির উপর, তাদের উপর আমাদের একটা মামলা করা আছে, মামলাটা আমার আব্বা করে গেছে। এটা হচ্ছে তাদের নামে ভুলে রেকর্ড হয়েছে, রেকর্ড করার সময় একটা মামলা চলমান আছে, মামলা চলমান থাকা অবস্থায় তারা পুনরায় জমিটা দখল করার চেষ্টা করছে। তো আমাদের প্রতিপক্ষরা হচ্ছে মোহাম্মদ মাসুম মিয়া, আবুল কালাম, তারপর বাবুল এবং তাদের ভাই ভাস্তে সহ মানে অজ্ঞাতনামা প্রায় 200-250 জন লোক নিয়ে আসছিল। এসে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি অবস্থা করে গেছে আমাদের। ইভেন আমার মায়ের গায়ে হাতও তুলেছে, আমার মায়ের গায়ে হাত তুলেছে, আমার ছোটো ভাইয়ের গায়ে হাত তুলেছে। আমার গায়ে হাত তুলেছে।
আদালতে মামলা থাকা সত্ত্বেও কীভাবে
36 8283 83 0179। ভিডিও করতেছে, ওইদিক যান।
তো ভয় দেখায় দিয়ে গেছে।
সারা বাজায় উজ্জ্বল কার প্রতি আক্রমণ করার পর আমরা সারা যায় যে আমরা পায়ে আহত হয়েছে।
কারাই ছিল এটা?
এটা উজ্জ্বল কার প্রতি খন্তা ফেলে মারাতে আমরা ধরবার গেছিলাম, ওখানে আমরা আক্রমণ করছিল এটা ওরা এইভাবে।
খাতুন, আমার স্বামীর নাম মনু মিয়া, আমার গ্রাম পীরগাঁও কান্দাপাড়া। আমি এখানে এই 34 শতাংশ জায়গা কিনছি। এই জায়গা আমার রেজিস্ট্রেশন হয়েছে, এই জায়গা আমারে দখলে দেয় না। আরও 20 শতাংশ জায়গা রেজিস্ট্রেশন করছে, এই জায়গার টাকা নিছে 3 লাখ বায়না করতে করার পর আরও 2 লাখ টাকা নিছে। এই জায়গাও আমারে কলা দেয় না। এরা না দেওয়াতে আরও আমার কাছে পুনরায় দাবি করছে, আরও 5 লাখ টাকা চাঁদা চাইতেছে। এখন আমার জায়গাটুকু আমার কিভাবে আপনারা দখলে নিয়ে দেবেন? আমি দখলে যাইতে চাই।
কে চাইতেছে?
চাইতেছে হানিফে, আমার কাছে টাকা চাইতেছে, হানিফে দাবি করছে।
এনে হানিফে চাঁদা চাইতেছে, আমাকে যাইতে দেয় না। আমি আসলে পরে আমারে দৌড়ায় এবং কি ভাষা বলে অনেক খারাপ দুশ্চরিত্র করে। ওনার একটা ব্যবসা, আরও অনেক লোকের টাকা ওই এইভাবে আত্মসাৎ করে খাইছে। অনেক বৃদ্ধ মানুষও কান্দাকাটি করে, ওনার সাথে পারে না। ওনার একটা এই ব্যবসা।
আচ্ছা, হানিফ
হানিফ কোনো ওয়ারির সাথে জড়িত নাই। হানিফে আর কি এই জায়গা জুড়ে দখল করে খাইতেছে। উনি একটা এই চাঁদাবাজি ব্যবসা করে।
থানায় অভিযোগ দিছেন?
হ্যাঁ, থানায় অনেক অভিযোগ আছে, দেখতে পারেন, কিন্তু আমার কাছে নেই।
না, আপনি কি অভিযোগ দিছেন এই ঘটনায়?
না, আমি এই ঘটনা এখনো
অভিযোগ দিবেন না থানায়?
হ্যাঁ, অবশ্যই তো অভিযোগ দিতে হবে।
ঠিক আছে। এখন আপনি কি চান?
আমি চাই আমার জায়গাটুকু আপনারা দখলে নিয়ে দিবেন, আমি বাড়িঘর করে থাকবো। আমি ছেলে মেয়েগুলো নিয়ে অনেক কষ্ট করে আমি টাকা পয়সাগুলো অনেক জোড়া করে হেরে দিছি।
থাকেন এখন আপনার বাবার বাড়িতে?
জি, আমি এখন বাবার বাড়িতে থাকি।
আপনি সন্তান কয়জন?
আমার 6টা সন্তান, 3টে ছেলে 3টে মেয়ে। আমার ছেলে মেয়েগুলো ছোটো। আমি মাদ্রাসায় লেখাপড়া করি। অনেক স্বভাব চরিত্র ওগর সাথে দুশ্চরিত্র ব্যবহার করতে পারে না, এই বিষয়ে আমার লেগে অনেক ওরা দুশ্চরিত্র করে। স্যার, এখন আপনারা দেখেন কেমনে আমারে আপনার
আপনি প্রশাসনের হস্তক্ষেপ চান না কার মানে হস্তক্ষেপ চান?
প্রশাসনের হস্তক্ষেপ চা।
প্রশাসনের হস্তক্ষেপ আপনারা দখলে দিবেন। আমি দায়িত্ব আপনাদের কাছে হয়েছি।
ঠিক আছে।
ওই যে আলু এতটুকু পর্যন্ত আপনাদের পিছিয়ে ওই পর্যন্ত, আর এতটুকু বাকি আছে, 4 শতাংশ 20 শতাংশ জায়গা বাকি আছে। এর থেকে এরকম ভাবে ওই আলু পর্যন্ত। না, ওরা করলে আমার জামিয়া পাচ্ছে, তা জোর করে দিতেছে আমার ওইদিকে, আমি ওইটা তো মানে নিব না। না, আমার জমি দেখাচ্ছে আপনার এর থেকে।